রায়পুরে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল পিংলার একই গ্রামের তিন শ্রমিকের। ছত্তিশগড়ের রায়পুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল পশ্চিম মেদিনীপুরের পিংলা থানা এলাকার বারপুরি দাররা গ্রামের তিন পরিযায়ী শ্রমিকের। ঘটনাটি ঘটেছে রবিবার রাত আড়াইটে নাগাদ। কাজ থেকে বাসায় ফেরার পথে রায়পুর বেমেতরা রুটে একটি লরির সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনা। মৃত তিন শ্রমিক হলেন মনোরঞ্জন সিং বয়স পঁচিশ, প্রসেনজিৎ ধরা বয়স বাইশ, পঙ্কজ সিং বয়স সাতাশ। একই সঙ্গে গুরুতর আহত হয়েছেন শুভাশিস চক্রবর্তী। বর্তমানে তিনি রায়পুর মেকাহারা হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনও সংকটজনক বলে হাসপাতাল সূত্রে জানা যায়। দুর্ঘটনার খবর বাড়িতে পৌঁছতেই শোকের ছায়া নেমেছে পুরো গ্রামে। পরিবার পরিজন এবং স্থানীয়রা শোকে ভেঙে পড়লেন। বুধবার সকালে তিনজনের মৃতদেহ পিংলায় আনা হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মৃত শ্রমিকদের পরিবারকে সমস্ত সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
কি হয়েছে?
অ্যাকচুয়ালি এরা দিনা পঁচিশেক আগে এখান থেকে ছত্তিশগড় রায়পুর একটা এরিয়ায় ওনারা কাজে যান, ফুলের কাজ করেন। ছেলেগুলো খুব দরিদ্র পরিবারে বিলং করছে, তাই কাজের তাগিদে ওনাদেরকে বাইরে যেতে হয়েছিল। কাজ ফুলের কাজ মানে রাত্রের কাজ, রাত্রে কাজ করে ফিরছিল। ঠিক দুটো নাগাদ রায়পুর এরিয়ায় ছত্তিশগড়ে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে, ছোটো হাতি গাড়ি অ্যাক্সিডেন্টে তিনজন স্পটে ডেড হয়ে যায়। এই এরিয়ারই চারজন ছেলে ছিল, সাতজন ছিল টোটাল ড্রাইভার হেল্পার নিয়ে। তো এই এরিয়া ডাররা বারপুরি এরিয়ার খুব দরিদ্র পরিবারের তিনটে ছেলে স্পটে প্রাণ হারান, একটি এখন চিকিৎসালয়ে আছে খুব অসুস্থ। তাই আমরা খুব গভীরভাবে কাত হয়ে মানে ভুগছি।
তিনজনের মরদেহ কি বাড়ি ফিরে?
তিনজনেরই মরাদেহ আর ছাব্বিশ তারিখ সকালে বাড়ি ফিরছে নটা সাড়ে নটা নাগাদ।
কি বলবেন এরকম একটা প্যাথেটিক?
অ্যাকচুয়ালি এটা খুব প্যাথেটিক ঘটনা, যেটা এরিয়াবাসী পুরো গ্রাম পুরো এরিয়া আমাদের খুব মানে মর্মান্তিকভাবে ভুগছেন, যে একসাথে তিনটে চিতা আগুন ধাও ধাও করে জ্বলবে, এটা খুব মানে প্যাথেটিক দৃশ্য। তাই
ও, কবে হয়েছে?
এটা ঘটছে চব্বিশ তারিখ রাত্রে, আর ছাব্বিশ তারিখ।
আরেকজন অসুস্থ,
আরেকজন অসুস্থ সেখানেই আছে, তার চিকিৎসা যাতে ভালো হয় তার জন্য আমি মিডিয়াকেও বলবো এবং সরকারের তরফ থেকে আবেদন করব যাতে তাদের চিকিৎসাটা ভালোভাবে হয় সেই ছেলেটি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামরুল জামাল, আমি এলাকাবাসী, এই এই জনের পঞ্চায়েত সমিতির মেম্বার।
এলাকাবাসী। কোন জায়গায়?
এটা বারপুরি ডাডরা, ডাডরা সংসদ।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে আমাদের পিংলা থানার অন্তর্গত বারপুরি মৌজায়, আমাদের গ্রাম বারপুরি। আমাদেরই তিনটে পরিবারের তিনটি ভাই, ওনারা কাজে গিয়েছিলেন কর্মসূত্রে ছত্তিশগড়। ছত্তিশগড়ের কোনো একটা জায়গায় ওরা কাজ করতে বেরিয়েছিল। একটা বুলারো বা হাতি গাড়িতে। তো আহ, সেই গাড়িতে গিয়ে সমস্ত যে ম্যাটেরিয়ালস, মানে ফুলের কাজ করেন ওনারা, সেই ম্যাটেরিয়ালস নিয়ে ওনারা আহ, ওই গাড়ি করে গিয়েছিল। কাজ সেরে যখন আহ, গন্তব্যস্থলে বা নিজেদের বাড়ি বাড়ি বা যেখানে বাসা সেখানে আহ, পৌঁছানোর সময় এই ঘটনাটা ঘটে,
মানে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছিল।
দুর্ঘটনাটা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং এই অ্যাক্সিডেন্টটা খুব আম, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টের কারণে আমাদের তিন ভাই মারা গেছেন এই অ্যাক্সিডেন্টে, তিনজনে একসাথে, এবং একজন চিকিৎসাধীন রয়েছেন, আহ, তার নাম হচ্ছে আহ, শুভাশিস চক্রবর্তী।
তিনজনই একসাথেই একই গ্রামে? উনি কোথায় আছেন?
উনি ওখানেই ওখানে হসপিটালে রয়েছেন, কোনো এক হসপিটালে ওখানে চিকিৎসাধীন রয়েছেন।
এখন কি বাড়ি পৌঁছেছে বাড়ি?
বডি বাড়ি চলেও আসছে। আর আমরা সবাই শ্মশান যাত্রীর সঙ্গী হয়ে আছি। যে আমাদের
কি বলবেন, এরকম একটা প্যাথেটিক, মানে কতটা দুঃখ বেদনা দায়ক।
আজকে দুদিন ধরে আমাদের টোটাল এই বারপুরির সাথে সাথে সুরজচক, দাঁড়রা, পাইকচক যে পাশাপাশি পরবর্তী যে বন্ধু গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোতে এই খবর শোনার সাথে সাথে তারা থমথমে ছিল গোটা গ্রাম। আর আজকে সেই থমথমে অবস্থায় আজকে যখন বডি আসলো, কান্নার যে সুর আমরা আহ, যে অনুভব করছি, আমাদের সহ্য করা দায়, আমরা সহ্য করতে পারছি না।
কি নাম আপনার?
আমি শুভঙ্কর সিং বলছি।
এই এলাকার নাম কি?
এই এলাকার নাম বারপুরি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।